দিনাজপুরের পার্বতীপুর রেলওয়ে চার লাইন জংশন থেকে সকল প্রকার ট্রেন স্বাভাবিকভাবে আবার চলাচল শুরু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকারের কারফিউ জারির পরে উনিশ জুলাই থেকে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ ছিল। সাতাশ দিন বন্ধ থাকার পর সারা দেশের ন্যায় দিনাজপুরের পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে সকল প্রকার ট্রেন স্বাভাবিকভাবে আবার চলাচল শুরু করে। পনেরো আগস্ট বৃহস্পতিবার ভোর থেকে সময়সূচি অনুযায়ী ট্রেনগুলো নির্দিষ্ট গন্তব্যস্থানে ছুটে চলছে। বাংলাদেশ রেলওয়ের এক বিজ্ঞপ্তিতে জানা যায়, বারো আগস্ট থেকে মালবাহী ট্রেন, তেরো আগস্ট থেকে mail express, local community train এবং পনেরো আগস্ট থেকে আন্তনগর ট্রেন পর্যায়ক্রমে চলাচল করবে। আন্তনগর ট্রেনের টিকিট বারো আগস্ট বিকেল পাঁচটা থেকে ক্রয় শুরু হয়েছে।
আবার বারো তারিখ থেকে মালবাহী ট্রেন চলছে, তেরো তারিখ থেকে আমার লোকাল ট্রেন, চারটা লোকাল ট্রেন আমার এখান থেকে বিভিন্ন জায়গায় গন্তব্যস্থলে চলে গেছে। পনেরো তারিখ বিকাল থেকে আমার স্বল্প আকারে দূরপাল্লার ট্রেন চলাচল করছে। আর পনেরো তারিখ পর সব ট্রেনগুলো নর্মাল হয়তো আমার আটটা ইন্টারসিটি ট্রেন ও লোকাল আমার আমার চারটা, আট চার বারোটা এই আমার জংশন থেকে যাওয়া আসা করে।
ট্রেন স্বাভাবিকভাবে চলছে, টিকিটও স্বাভাবিকভাবে মানুষ পাচ্ছে। দিনে ওটা হিসাব করা এখন যাচ্ছে না আর কি, কোনো দিন বেশি কোনো দিন কম, স্বাভাবিকভাবে যাচ্ছে আর কি।
অনলাইনে টিকিট যাচ্ছে,
হ্যাঁ, অনলাইনে কাউন্টার হান্ড্রেড পার্সেন্ট করা আছে তো, ওই হিসাবেই যাচ্ছে।
পর্যন্ত কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি।
ট্রেন স্বাভাবিকভাবে যাচ্ছে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে চলাচল করছে।
আপনি কোন ট্রেন নিয়ে যাচ্ছেন?
আমি নীলসাগর।
আসসালামু আলাইকুম, আমি আমিরুল হক জাহেদি। আজকে নীলসাগর এক্সপ্রেস ট্রেনে ভ্রাম্যমাণ টিকিট পরীক্ষক হিসেবে দায়িত্বরত আছি। আজকে ট্রেন ছেড়েছে চিলাহাটি এক্সপ্রেসের এক দিয়ে। যথাসময়ে ট্রেনটা চিলাহাটি স্টেশন ছেড়ে এসেছে এবং স্বাভাবিকভাবে ট্রেনগুলি চলছে। জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা গেছে এবং জনগণ খুবই উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে ঢাকার দিকে যাচ্ছে। কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দরভাবে ট্রেন চলাচল করবে।
দিনাজপুরের পার্বতীপুর রেল জংশন থেকে গতকাল থেকে বিভিন্নমুখী ট্রেন যাতায়াত শুরু করেছে। প্যাসেঞ্জারেরও আনাগোনা বৃদ্ধি পেয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে অন্যান্য ট্রেনগুলো, সব ধরনের ট্রেন সম্পূর্ণরূপে বিভিন্ন গন্তব্যে যাওয়া যাওয়া আসা শুরু করবে।
পার্বতীপুর একটি চার লাইনের রেলওয়ে জংশন। এখান থেকে অনেক যাত্রী ঢাকা এবং বিভিন্ন স্থানে যায়, ঢাকা, রাজশাহী, খুলনা। তো আজকে থেকে স্বাভাবিক হয়েছে রেল চলাচল। গতকাল থেকে অনেক যাত্রী দেখলাম টিকিট নিয়ে তারা ট্রেনে যাতায়াত করলো। এই এই কিছুক্ষণ আগেই পঞ্চগড় এক্সপ্রেস ছেড়ে চলে গেল। অনেক যাত্রী দেখলাম সুন্দরভাবে যাতায়াত করতেছে, ইনশাল্লাহ আর সমস্যা হবে না।
চার লাইনের রেলওয়ে জংশন আমাদের এই পার্বতীপুর। গতকাল থেকে বিভিন্ন আন্তনগর ট্রেন বিভিন্ন রুট থেকে যাত্রা শুরু হয়েছে এবং এখানে এসে দেখলাম যে যাত্রীরা বেশ নিরাপদেই তাদের বিভিন্ন গন্তব্যস্থানে যাচ্ছে।
পার্বতীপুর থেকে ঢাকা যাচ্ছি। গত পনেরোই আগস্ট থেকে ট্রেন চলাচল শুরু হয়েছে। আশা করি ট্রেনের সার্ভিসটা ভালো হবে। ওকে।
মূলত ট্রেনে যাতায়াত করে থাকি। তো পনেরো আগস্টের পর থেকে ট্রেন চলাচল করতেছে। তো আজকে মূলত আমি হচ্ছে পার্বতীপুর থেকে জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দিব। তো আশা করি ট্রেন আমাকে ভালোই সার্ভিস দেবে।
Iftekhar news desk, M K television.
করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।